হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি একদম সিম্পল হলো, তবে এটা কিন্তু গরম ভাতের সাথে কিংবা গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি আলু borboti vaja। Colour সুন্দর রেখে কি করে একদম সহজ পদ্ধতিতে এই borboti আলু তোমরা চটজলদি ভেজে নিতে পারবে, আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্রতিবারের মতো একটা লাইক আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমার আজকের ভিডিও আমি শুরু করছি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি borboti নিয়ে নিয়েছি। বরবটিগুলোকে এরকম বড় বড় টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে আলু, তিনটে ছোট সাইজের আলুকে আমি এরকম বরবটির মতোই এরকম লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো আর একটা শুকনো লঙ্কা। আজকের এই রেসিপিটা করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলেই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
এবার আমি ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এবার খুন্তি দিয়ে কড়ার চারপাশের তেলটাকে একটু স্প্রেড করে নেব। তারপর এখানে দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। লঙ্কাটাকে একটু কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, তারপর দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো, আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে আলু আর বরবটির মধ্যে নুন হলুদটাকে মিশিয়ে নেব। ব্যাস, এই রান্নায় কিন্তু আর কোনো রকম মশলা লাগবে না, এই নুন হলুদ দিয়ে কিন্তু এই ভাজাটা তৈরি হয়ে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের মধ্যে একটু রান্না করে নেব। তবে এখানে বলে রাখি, এটা কিন্তু ঘন ঘন ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু আলু বরবটিগুলো কড়ার তলায় লেগে যেতে পারে। এখানে আমাদের আর কিছু করার দরকার নেই, শুধু এটাকে বারবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রান্না করবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা ভাজাও হয়ে যাবে আর তার সাথে সাথে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে সেদ্ধও হয়ে যাবে। ওভেনের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু এই ধরনের ভাজা একদমই কখনো ভাজবে না। এই ধরনের ভাজা কিন্তু বেশি কড়কড়ে করে ভাজা হয়ে গেলে কিন্তু এর স্বাদ একদম নষ্ট হয়ে যায়, খেতে কিন্তু কোনোভাবেই ভালো লাগে না। তাই মিডিয়াম ফ্লেমে অল্প আঁচে কিন্তু এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এইদিকে দেখো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর আলু আর বরবটিগুলো কিন্তু বেশ নরম নরম হয়ে গেছে, দেখে সেটা বুঝতেই পারছো। আমি আর ঢাকা দেবো না, এবার ঢাকা খোলা অবস্থাতেই এবার একটু অল্প আঁচেই ভেজে নেব।
এই রেসিপিটা অনেকেরই চেনা জানা, একদমই সহজ একটা রেসিপি, তোমরা হয়তো সকলেই পারো। তবে অনেক বন্ধুরাই আছে যারা বরবটি আলু ভাজতে গিয়ে একদম কড়কড়ে করে ভেজে ফেলে, তাই তার স্বাদ একদমই পায় না। আর তাছাড়াও যারা প্রথম প্রথম রান্না শিখছো তাদের জন্য আমার আজকের এই ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প আছে আমি বেশ বরবটি আলুগুলোকে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু বেশি কড়কড়ে করে হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার এটাকে আমি নামিয়ে নেব। গরম ভাত কিংবা গরম রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। চলো এবার এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করি। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি ছিল বরবটি আলু ভাজা। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বরবটিগুলোর কালার কিন্তু খুব সুন্দর রয়েছে, একদম কিন্তু লালচে ভাব আসেনি আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা একবার বরবটি আলু ভেজে খেয়ে দেখো, টিফিনে রুটির সাথে কিংবা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।